আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আন্দোলনের এই সমস্যার অনেক সমাধান হয়ে গেছে, কিন্তু তারপরও সমস্যা কিন্তু রয়ে গেছে। সেটি কি সমস্যা? শারীরিক এবং মানসিক সমস্যা। তো এই মানসিক সমস্যাগুলো কাটিয়ে উঠতে এই যে ছাত্র ছাত্রী, সাধারণ জনতা, প্রত্যেকের কিন্তু অনেক বেশি সময় লেগে যাবে। কিন্তু আমি আজকে এমন কিছু মেডিসিনের কথা বলবো যেই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবনে আপনারা এই মানসিক এবং শারীরিক যে ক্লান্তি, অবসন্নতা এবং শারীরিক যে সমস্যায় আপনারা ফেস করছেন, সেই সমস্যাগুলো থেকে কিন্তু দ্রুত আপনারা রিকভারি করে উঠতে পারবেন। তার মধ্যে প্রধান যে মেডিসিনটি সেটি হচ্ছে আর্নিকা মন্টানা। যে আর্নিকা মন্টানা আঘাতের প্রধান এবং প্রথম ওষুধ আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে। যে কোনো মানসিক এবং শারীরিক আঘাতপ্রাপ্ত রোগী সে কিন্তু প্রথমতই আর্নিকা মন্টানার দুইশো যে পটেন্সি আছে এই মেডিসিনটি সেবন করতে পারেন। সেটি আপনারা গ্লোবিউলসে বানিয়ে নিতে পারেন। আধা ঘন্টা পর পরও আপনারা চার থেকে ছয় বার সেবন করতে পারেন। সেক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে আপনার মানসিক যে ক্লান্তি সেটিও দূর হবে, শারীরিক যে ব্যথা বেদনা, হ্যাঁ আঘাতজনিত যে ব্যথা, থেতলে যাওয়ার মতো ব্যথা, এই যে শরীরের যত রকম ব্যথা, এই ব্যথা নিবৃত করতে কিন্তু এই আর্নিকা মন্টানা ওষুধটি আপনাকে খুবই ভালো কাজ করবে। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালেন্ডুলা মাদার টিংচার এবং ক্যালেন্ডুলা শক্তিকৃত ওষুধ, যে তিরিশ শক্তি এবং দুইশো শক্তি। এই তিরিশ এবং দুইশো শক্তি আপনারা অভ্যন্তরীণভাবে সেবন করতে পারেন। কিভাবে সেবন করতে পারেন? যদি ছড়ে যে জায়গাটি গেছে সেখান থেকে যদি কোনোভাবেই রক্ত পড়া বন্ধ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ক্যালেন্ডুলা মাদার টিংচারটি পানির সাথে মিশিয়ে সেই জায়গায় কাপড় দিয়ে পট্টি বেঁধে দিতে পারেন, অথবা গজ ব্যান্ডেজ থাকলে সেগুলোর সাথে ভিজিয়ে সেখানে লাগিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দ্রুতই আপনার রক্তপাত বন্ধ হবে এবং ক্যালেন্ডুলা তিরিশ শক্তির ওষুধটি অভ্যন্তরীণভাবে প্রয়োগ করতে পারলে আপনার সেই যে কাটা জায়গার ব্যথা বেদনা সেটিও দূর হবে। হাইপেরিকাম ওষুধটি নার্ভের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। যদি আপনার মাথায় কোনো আঘাত লেগে থাকে বা আপনার মেরুদণ্ডে কোনো আঘাত লেগে থাকে, আপনার হাতের আঙুলগুলোতে অথবা হাত পায়ের আঙুলগুলো পড়ে যেও আঘাতপ্রাপ্ত হতে পারেন। মেরুদণ্ডের সবচেয়ে নিম্নের যে স্থান সেটি, যে হাড়টি, সেটি হচ্ছে ককিক্স। এই ককিক্স রিজনে বা ককিক্স হাড়েও যদি আপনি ব্যথা পান, সেখান থেকে পরবর্তীতে আপনার যে ধনুষ্টঙ্কার হওয়ার প্রবণতা বা খিঁচুনি হওয়ার প্রবণতা সেটিও দূর করবে এই হাইপেরিকাম মেডিসিনটি। তারপরে যে মেডিসিনটি বলবো সেটি হচ্ছে লিডাম পাল দুইশো। সূক্ষ্ম কোনো জিনিস যেমন সূচ, পেরেক, আলপিন যদি আপনার হাতের বা পায়ের তলায় ফুটে যায়, সেখানে যদি আপনার অলরেডি ক্ষত তৈরি হয়ে থাকে, যেহেতু অ্যালোপ্যাথি কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন, নেওয়ার পরও সেই ক্ষত স্থানটিতে আপনি দেখছেন যে ক্ষতটি শুকাচ্ছে না, হ্যাঁ, সেই জায়গায় আপনার গভীর ক্ষত হওয়ার প্রবণতা আছে, সেখানে আবার অস্ত্রোপচার করতে লাগতে পারে, সেখানে আপনি সেবন করতে পারেন লিডাম পাল দুইশো, দুই থেকে চারটি ডোজ, অনেক সময় আমরা ছয়টি ডোজও দিয়ে থাকি। চোখে যদি কারো আঘাত লাগে, হয়তো কারো ঘুষি এসে আপনার চোখের এখানে লাগলো এবং কালো শিরা হয়ে গেল, এখানে কাল শিরা পড়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেবন করতে পারেন লিডাম পাল দুইশো। এবং চোখের আঘাতে লিডাম পাল দুইশো কিন্তু যদি এই জায়গাতে রক্ত জমাট বেঁধে থাকে, কালো হয়ে থাকে, অন্য কোনো ওষুধ আপনার সারছে না, সেক্ষেত্রে খুবই দ্রুত আপনাকে এই লিডাম পাল দুইশো শক্তি আপনাকে সেবন করলে আপনার এই যে কালো শিরা পড়ার যে সমস্যাটি সেটিও যেমন দূর করবে, তেমনি আপনার দূর করবে আপনার চোখের ব্যথা বেদনাটি। সিমফাইটাম থার্টি বা দুইশো শক্তি, এই যাদের অলরেডি হাড় ভেঙে গেছে, হয়তো আপনার হাড়টি সঠিক স্থানে বসিয়ে দেওয়া হয়েছে হাড়টিকে, কিন্তু সেই যে ব্যথা বেদনা বা হাড় জোড়া লাগতে যদি কেউ কারো অনেক বেশি সময় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেবন করতে পারেন সিমফাইটাম তিরিশ কিংবা দুইশো। কোনিয়াম ম্যাকুলেটাম এই ঔষধটি আঘাতজনিত যদি কোনো টিউমার তৈরি হয়, লাম্প তৈরি হয়, সেই জায়গা থেকে মহিলাদের বিশেষ করে ব্রেস্টের উপরে এই কোনিয়াম ম্যাকুলেটাম ওষুধটি খুব ভালো কাজ করবে। যেহেতু এখানে অনেক মেয়ে শিক্ষার্থী ছিল, তাদের কোনো না কোনোভাবে যদি ব্রেস্টে আঘাত লাগে, সেক্ষেত্রে পরবর্তীতে যে এখন হয়তো তার সেখানে একটি শক্ত ডেলার মতো তৈরি হতে পারে, সেই জায়গাটিকে এখন আপনি হয়তো কোনো প্রায়োরিটি দিলেন না, কিন্তু ধীরে ধীরে সেটি বড় হতে পারে, বড় হয়ে টিউমারের আকার ধারণ করতে পারে, সেক্ষেত্রে আপনি সেবন করতে পারেন কোনিয়াম ম্যাকুলেটাম দুইশো শক্তি। তবে কোনিয়াম ম্যাকুলেটাম যেহেতু একটি গভীর ক্রিয় ওষুধ, সেই ওষুধটি সেবনের পূর্বে আপনি একজন অবশ্যই হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন, তিনি আপনাকে ভালো সাজেস্ট করতে পারবে যে কতদিন বা কত শক্তি ওষুধটি আপনি সেবন করলে আপনি দ্রুতই আপনার সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তা দুইশো শক্তির ঔষধটি আপনি সেবন করতে পারেন। আর্নিকার পরবর্তী ওষুধ, গোড়ালি কবজি মচকে গেছে, এখন পর্যন্ত সেই ব্যথা সেরে ওঠেনি, সেক্ষেত্রে আপনি প্রথমত আর্নিকা সেবন করবেন, আর্নিকার পরে কিন্তু আপনি রুটা দুইশো শক্তির ওষুধ সেবন করতে পারেন। এখানে দুই থেকে চার দিন আপনি সেবন করতে পারেন। প্রত্যেকটি ঔষধ আপনাকে কোনো না কোনো ভাবে অবশ্যই সাহায্য করতে পারবে। এই ঔষধগুলো আপনি কিভাবে সেবন করবেন, আপনি এক সপ্তাহ ধরেও সকাল রাত্রে দুইবার করে সেবন করতে পারেন, অথবা আপনি সেবন করতে পারেন দিনে তিনবার করে তিন থেকে চার দিন। সেক্ষেত্রেই আমি আশা করি যে আপনারা এই যে সমস্যা থেকে, এই প্রত্যেকটা সমস্যা থেকে কিন্তু খুব দ্রুতই সুস্থ হয়ে উঠতে পারবেন। শারীরিক লক্ষণগুলো আপনারা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন, কিন্তু মানসিক লক্ষণগুলো কাটিয়ে ওঠা খুবই কষ্টকর, খুবই দুরূহ হয়ে যাবে এবং অনেক সময় লেগে যাবে। হয়তো কেউ এখানে ঘুমের ঔষধে আসক্ত হয়ে পড়বেন, কেউ বা হয়ে পড়বেন ঘুমের ইনজেকশনে আসক্ত, অথবা অন্য কোনোভাবে আপনারা দমন করতে চাবেন আপনাদের এই মানসিক সমস্যাগুলো, কিন্তু সেগুলো কিন্তু কখনোই দূর হবে না।
কিভাবে দূর হবে সেই মানসিক সমস্যাগুলো দূর করার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন অবশ্যই আপনাকে সেবন করতে হবে। যেই মাটি তার সন্তানকে হারিয়েছেন সে হয়তো ক্ষণে ক্ষণেই এখন মূর্ছা যাচ্ছেন। তো এই মূর্ছা যাওয়ার জন্য বা সে যে ফিট হয়ে যাচ্ছেন, এই ফিট হয়ে যাওয়ার জন্য আমাদের সবচেয়ে প্রধান এবং প্রথম মেডিসিন হচ্ছে ইগনেশিয়া আমারা দুইশো বা ওয়ান এম। সেক্ষেত্রে আমরা সেই রুগীকে প্রয়োগ করতে পারি। অনেক ক্ষেত্রে তিরিশ শক্তিতেও সেই রুগী কিন্তু সুস্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে পরবর্তীতে আরও মেডিসিন আছে। এই শোকে সে হয়তো উন্মাদ প্রায় হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে পারে অনেক মা, অনেক বাবা, অনেক ভাই, অনেক বোন। সেক্ষেত্রে আমাদের অনেক ভালো ভালো মেডিসিন আছে, আছে হায়োসিমাস আছে, আছে স্ট্র্যামোনিয়াম, আরো অনেক মেডিসিন আছে। আসলে অনেকগুলো মেডিসিন আছে যেগুলো বললে হয়তো অনেকেই প্রয়োগ করা শুরু করবেন, কিন্তু লক্ষণ যেহেতু আমাদের একটি অনেক বড় একটি ব্যাপার হোমিওপ্যাথিক মেডিসিন সেবনে বা প্রয়োগ করার ক্ষেত্রে, সেই লক্ষণগুলো সাপেক্ষে যদি সঠিক মেডিসিনটি সঠিক ডোজে আমরা দিতে পারি, বা এছাড়াও এই মানসিক লক্ষণগুলো থেকে আপনার আরো কিছু শারীরিক লক্ষণও তৈরি হবে। সেখানে হতে পারে আপনার অর্শ, কোষ্ঠবদ্ধতা, পেটের সমস্যা, আইবিএস এর সমস্যা, মাথা ব্যথার সমস্যা, যেটি অনেক একটি জায়গা জুড়ে অবস্থান করবে এই যে আন্দোলনের পরবর্তী সময় জুড়ে। যে মা মারা তার ছোট ছোট সন্তানগুলোকে হারিয়েছেন, সেই মারা কিন্তু স্বাভাবিক লাইফে ফিরে আসতে সহজেই পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আমি আমার তরফ থেকে, আমি হোমিওপ্যাথি যতটুকু পড়েছি সেই তরফ থেকে আমি আপনাকে আহ্বান করব, আপনি যদি দ্রুত সুস্থ হতে চান অবশ্যই কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে এই মানসিক লক্ষণের প্রাধান্য যেই হোমিওপ্যাথ দিবে অবশ্যই তার কাছে যাবেন এবং বস্তায় বস্তায় ওষুধ না, দুই থেকে চারটি ডোজ ওষুধ আপনাকে দিলে আপনি কিন্তু স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি। অনেকের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অনেকেই এখন বিপদের সম্মুখীন আছেন, বিপদে আছেন। আপনারা যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন এবং যারা কোনো না কোনোভাবে হোমিওপ্যাথি থেকে উপকৃত হয়েছেন তারা এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনি যদি আপনার আশেপাশে কেউ না থাকে, দূরবর্তী যদি কেউ থাকে, সে দেখেও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।